আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার এবং বাচ্চাদের ওজন বৃদ্ধি করবে, বাচ্চার মেধার বিকাশ ঘটাবে এমনই একটি খাবার রেসিপি। এই খাবারটি তৈরি করার জন্য যা যা লাগছে, প্রথমে এখানে আমি নিয়েছি সাবুদানা। প্রিয় দর্শক, বাচ্চার খাবার তৈরি করার জন্য চেষ্টা করবেন বাচ্চাকে আসল সাবুদানা দিতে। আসল সাবুদানা খাবার খাওয়ালে বাচ্চার স্বাস্থ্যের অনেক উন্নতি ঘটে। কি কি উন্নতি ঘটবে পুরোটাই আলোচনা করব আপনাদের সাথে। এখানে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য নিয়েছি 1.5 চামচ পোলাওয়ের চাল আর আমি দিয়েছি 2 চামচ সাবুদানা। পোলাওয়ের চালেও কী কী গুরুত্বপূর্ণ পুষ্টি গুণাগুণ রয়েছে সবগুলোই বিস্তারিত আলোচনা করব। এখানে আমি নিয়েছি 2 রকমের বাদাম এবং সেই সাথে দিয়েছি কিশমিশ। প্রিয় দর্শক, এই খাবারটা এতটাই পুষ্টিগুণ সম্পন্ন যেটা আপনি যদি বাচ্চাকে তৈরি করে খাওয়ান, আপনি যদি আপনার বাচ্চাকে তৈরি করে নিয়মিত খাওয়ান, এর ফলাফল ইনশাল্লাহ আপনি নিজেই দেখতে পাবেন। এখানে সব উপকরণ একত্রে মিশিয়ে নিয়ে আমি নর্মাল যে ঠান্ডা পানি সেটা দিয়ে এই উপকরণগুলো ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নেওয়ার পরে রান্নার সুবিধার জন্য যে কাজটা করব সেটা হচ্ছে, এখানে আমি সব উপকরণগুলো ধুয়ে পানি ফেলে দিয়ে এরপরে এইগুলো একটা ব্লেন্ডারে দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। এই তো একটা ব্লেন্ডারের ভিতরে দিয়ে কিন্তু আমি সমস্ত খাবারগুলো একদম মিহি করে নিব যতটা সম্ভব। সাথে তো অবশ্যই একটু পানি দিতে হবে। এই খাবারটা ৭ মাস থেকে ৩ বছরের বাচ্চাদের জন্য। ৭ মাস থেকে যখন বাচ্চাকে খাওয়াবেন তখন সাবুদানা পোলাওয়ের চাল দিবেন, সেই সাথে আপনারা কিশমিশও দিবেন এবং সাথে প্রথম যদি খাওয়ান বাচ্চাকে এক ধরনের বাদাম দিবেন এবং ৮ মাস ৯ মাস থেকে পরবর্তীতে ২-৩ ধাপে বাদামগুলো বাড়িয়ে দিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই যে উপকরণগুলো নিয়েছি ব্লেন্ডারে করে এগুলো খুব ভালোভাবে মিহি করে নিয়েছি যতটা সম্ভব। এখানে কিন্তু রান্নাটা করতে হবে খুব তাড়াতাড়ি করলে হবে না, হালকা আঁচে রান্নাগুলো করতে হবে। আর আপনাকে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। যে সকল বাচ্চারা গরুর দুধ খেতে পারে বা গরুর দুধ দিয়ে খাবার খেতে পছন্দ করে তাদের ক্ষেত্রে গরুর দুধ দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন, পানির কোনো পরিমাপ নেই, কারণ সাবুদানা আর পোলাওয়ের চাল আর আসল সাবুদানা সিদ্ধ হতে বেশ সময় লাগে। রান্নার জন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আপনারা ১ বছরের আগে বাচ্চার খাবারের লবণটা দিবেন না। এখানে আপনারা মিষ্টি স্বাদের জন্য খেজুরের পিউরিও দিতে পারেন। যেহেতু আমি এখানে কিশমিশ একটু বেশি করে দিয়েছি এই জন্য এখানে কিন্তু আর খাবারটা মিষ্টি করার জন্য কোনো কিছু ব্যবহার করলাম না, শুধু কিশমিশের যে মিষ্টিটা আছে সেটাতেই হয়ে যাবে। আর যে সকল বাচ্চারা লবণাক্ত খাবার খেতে পছন্দ করেন তাদের কিন্তু এখানে তাল মিশ্রি বা খেজুরের পিউরি দেবার কোনো দরকার নেই, যতটুকু মিষ্টি আছে কিশমিশের তাতেই কিন্তু হয়ে যাবে। বাচ্চার স্মৃতিশক্তি উন্নতি ঘটাতে এখানে আমি ব্যবহার করেছি ঘি, বাদাম ঘি, এই দুই মিলেই কিন্তু বাচ্চার স্মৃতিশক্তির উন্নতি ঘটায়। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে সাবুদানা একটা বাচ্চার জন্য কতটা উপকারী। বাচ্চার মাংসপেশিকে শক্তিশালী করে, বাচ্চার দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে, শরীরে প্রচুর এনার্জেটিক বাড়ায়, শরীরে ক্লান্তি দূর করে, হাড় মজবুত করতে সহায়তা করে, রক্তশূন্যতা দূর করে, মন ভালো রাখে, হজম সংক্রান্ত সমস্যা দূর করে এবং চুলের স্বাস্থ্যের উন্নতি রাখে। পাশাপাশি পোলাও চাল ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং সেই সাথে পোলাওর চালও কিন্তু অনেক উপকারী। বাচ্চার শরীরে শক্তি যোগায়, হৃদযন্ত্রের জন্য অনেক উপকারী এবং হজমে সহায়তা করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। কিশমিশ তো বাচ্চার জন্য আরও একটা সুপারফুড বলতে পারেন। এটা বাচ্চা সুস্থভাবে ওজন বাড়াতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হাড়ের বৃদ্ধিতে সহায়তা করে, মস্তিষ্কের উন্নতি ঘটায়, দাঁত ও মাড়ির সুরক্ষা করে, বাচ্চার দৃষ্টিশক্তি ভালো রাখে এবং বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে।
এরপরে রয়েছে বাদাম। বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, বাচ্চার হাড়ের এবং স্বাস্থ্যের উন্নতি ঘটায়, পুষ্টির ঘাটতি দূর হয়, রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটায় এবং হজম শক্তি ভালো করে। আর আমরা যে রান্নায় ঘি ব্যবহার করেছি, এটা তো বাচ্চার স্মৃতিশক্তি
বৃদ্ধিতে জাদুর মতো কাজ করে। তো প্রিয় দর্শক, এই সমস্ত উপকরণ দিয়ে যে খাবারগুলো তৈরি করেছি আর এর যে কত উপকারিতা রয়েছে তা হয়তো আপনারা শুনে বুঝতে পারছেন। আর খাবারটা এত সুন্দর হয়েছে, ৭ মাস বয়স থেকে কিন্তু বাচ্চারা অনায়াসে খেতে পারবে খুবই মজা করে।
এই খাবারটা আপনারা ৭ মাস থেকে বাচ্চাকে খাওয়াতে পারবেন। যখন ৭ মাস থেকে খাবারটা দিবেন তখন কিন্তু আপনারা প্রথমেই ৭ মাসে বাদাম দিবেন না, দিতে পারেন আপনারা সাবুদানা এবং পোলার চালের সাথে কিশমিশ যোগ করতে পারেন। তো কিশমিশ তো বাচ্চার যে একটা সুস্থ যে স্বাস্থ্যের উন্নতি ঘটায়, এটা আসলে পুষ্টিবিদদের কথা। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।